আমরা সকাল থেকে যে চিত্র দেখতে পাচ্ছি যে দিল্লিতে যে পরিবারের উপর অত্যাচার করা হয়েছিল, একেবারে আজকে তৃণমূল ভবনে Kunal Ghosh এবং Firhad Hakim মহাশয় তাদের নিয়ে প্রেস কনফারেন্স করলেন এবং যেটা বারবার বলছেন যে BJP শাসিত রাজ্যগুলিতে বা BJP যে অত্যাচার করছে বাঙালিদের ওপর, সেই তথ্য আজকে তুলে ধরছেন। শাহ আলম রয়েছে এই মুহূর্তে আমাদের সামনে। Firhad Hakim তো বলছেন কোথাও গিয়ে যে এই যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, দিল্লি পুলিশের রীতিমতো কোট আনকোট বলছে, দিল্লি পুলিশের বাপের ক্ষমতা নেই যে বাংলা ভাষাকে অপমান করা।
শুনুন, বাংলা ভাষাকে অপমান কেউ করবে না, হিন্দি ভাষাকে কেউ কেউ করবে না, কিন্তু এরা নাটকবাজি করে। শুনুন, আমি বলছি, আপনি বলছেন দিল্লিতে বাংলা ভাষা, কোনো জায়গা আপনি দিল্লি যেখানে ঘুষপ্যাটি যে এসছে bangladesh থেকে, ওকে মানে ওকে ধরা পড়া যদি ধরে তাহলে এরা বিরোধ করবে, মানে এরা ঘুষপ্যাটিকে সাপোর্ট করছে। তাহলে শুনুন, বাংলা ভাষাভাষী আপনার বাদ দিন, আপনি ওখানে দেখছেন দিল্লিতে, আর এখানে ওরা লজ্জা লাগে না এখানে বলতে? এখানে কি কে ছিল? এই যে মারা গেছে ছেলে, ও কে ছিল? bengali কি হিন্দু কি মিশ্রি হিন্দি ভাষাভাষী, বাংলা ভাষাভাষী? মেয়েকে ধর্ষণ করলো ল কলেজে কাসবাতে, ওটা কে ছিল? ওটা কি বাইরের মেয়ে ছিল? এখানেকার মেয়ে ছিল, বাংলা ভাষাভাষী ছিল। কিন্তু এখানে দেখছে না। আপনি চলে যান এখানে আরজি কলেজে হলো ঘটনাটা, ও কে ছিল? হিন্দি ভাষাভাষী মেয়ে ছিল, বাইরে থেকে এসেছিল বাংলা মেয়ে? নিজের ঘর দেখছে না, বাইরে দেখছে। বাইরে তো নিশ্চয় ওদের ধরা পড়বে, বাংলাদেশি লোককে ধরবে, সব জায়গা ধরবে। এখানে সাপোর্ট করছে কেন? এখানে জানে আমার ভোট পাবো, এই কারণে দেখাচ্ছে যে হিন্দু ভাই বাদ দিন, মুসলমান বাংলা যে বলছে ওকে ওখানে দিল্লিতে ডিস্টার্ব দিচ্ছে। কি ডিস্টার্ব দিচ্ছে? bangladesh এ লোক আসবে ওখানে, ওকে ধরবে, তো তাহলে ক্ষতি করছে। ওটা ভালো করেছে, এখানে বি করবে, এখানে বি। আপনি যে দু নম্বর ভোট করেছেন, দু নম্বর ভোট বানিয়ে দিয়েছেন, এই ঘুষপ্যাটিকে আপনি ঢুকাচ্ছেন, ঘুষপ্যাটি এসছে আপনি সাপোর্ট দিচ্ছেন ঘুষপ্যাটিকে। আপনার ক্ষমতা থাকলে আপনি নিশ্চয়ই বলতেন না এটা ঘুষপ্যাটি ঢুকছে, এটা আপনি বারণ করুন। কিন্তু আপনি তো জানেন আমার ভোট পাবো, ওকে ভোটার বোনা, ভোটার করে আপনি কাজ করছেন। আপনি যে একটা কথা বলছেন যে দিল্লিতে, বিহারতে, ইউপিতে বাংলা ভাষাভাষী লোককে ডিস্টার্ব দিচ্ছে, আপনি একটা কথা বলুন, এখানে আপনি কি করেছেন? এখানে কত উন্নতি করেছেন আপনি? কত বাংলা ভাষাভাষীকে লোককে আপনি সাপোর্ট করেছেন? এই মেয়েদেরকে কত সাপোর্ট করেছেন? মেয়েদের এখানে সুরক্ষা নেই, এখানে মেয়েদের সাপোর্ট নেই, মেয়েদের ভালোভাবে থাকতে পারছে না। বাবা মা বলছে কলেজ যাওয়া হচ্ছে মা, তুমি একটু সাবধানভাবে থাকবে, কলেজ যাচ্ছ তুমি সাবধানভাবে থাকবে, তুমি কোনো জায়গায় ট্রেনিং দিতে যাচ্ছ সাবধানভাবে থাকবে, কোনো হসপিটালে যাচ্ছে সাবধানভাবে থাকবে। কেন বলছে? জানে আমাদের মেয়ে এখানে কিছুটা কিছু হতে পারে। কেন এখানে আমাদের ল অ্যান্ড অর্ডার নেই, আর মেয়েদের ক্ষতি করছে এই TMC সরকার। যে ধরা পড়েছে, এই যে কাসবা কলেজে ধরা পড়েছে ছেলেটা, ও কার সঙ্গে? অভিষেক সঙ্গে ওর কথা বলছে, Firhad Hakim সঙ্গে কথা বলছে। এখন বলছে না আমাদের দলের লোক নেই। লজ্জা লাগে না বলতে? আপনি মিডিয়া দেখছেন না, টিভি দেখছেন না? ওটা ওখানে সবাই বলছে, সবাই সঙ্গে থাকছে, আবার দু নম্বর কাজ করছে। কেন করছে জানে? আমি তো অভিষেক সঙ্গে আমি আছি, আমি তো করে পালিয়ে যাব, কোনো সাপোর্ট পাবো, এই করে আপনাদের সহজ দিচ্ছেন। আপনার যদি অ্যাকশন নিন ভালোভাবে, তাহলে নিশ্চয়ই দ্বিতীয়বার হতো না। এবারও হচ্ছে, আর হচ্ছে, আর হবে। কেন? আপনার তো ল অ্যান্ড অর্ডার নেই। আপনারা তো জানেন, আমরা তো এই করে তো আমরা খাচ্ছি, এই করে তো আমরা লাভ পাচ্ছি, ছেলেকে আমরাও সাপোর্ট করছি, দু নম্বর কাজ করতে সাপোর্ট করছি, রেপ করতে সাপোর্ট করছি, মার্ডার করতে সাপোর্ট করছি। সেই কারণে আপনারা জানেন যে আমি সাপোর্ট করছি, আমাকে ভোট পাবো। এটা ঠিক নেই, এই রাজনীতি নেই। আমি বলে দিচ্ছি, এই রাজনীতি আপনি যে করছেন, ছাব্বিশে এই রাজনীতি আপনার নিশ্চয়ই আপনাকে দেখাবে। আর আপনাকে একটা কথা আমি বলে দিচ্ছি, এই মুখ্যমন্ত্রী চিফ মিনিস্টারে আমি একটা কথা বলে দিচ্ছি যে আপনার দলের লোক সব চোর, সব চোর। আপনার দলের লোক একটা ভালো নেই। আমি একটা জিনিস বলে যাই, কোনো কোনো কারণে একটা চোর আছে। আপনি কাকে বলবেন? কোন মন্ত্রী আপনার ভালো আছেন? আপনার মন্ত্রী খাদ্যমন্ত্রী চোর আছে, শিক্ষামন্ত্রী চোর আছে, আপনার গরু পাচার গরু ও চোর আছে। কোথায় যাবেন আপনি? আপনি যে আজকে যে এইটু নাটক করেন একুশ জুলাই, একুশ জুলাই কি নাটক দেখাচ্ছেন? যে আমি নাটক করি, নাচ গানা করে মাল খায়, মদ খেয়ে নাচ গানা করে গাড়িতে ডিজে বাজায়, এইটা আপনি করেন? সেই দিবস এটা বলেন, এটা লজ্জা লাগেনি আপনাকে? আপনি একটা মুখ্যমন্ত্রী হয়ে এই জিনিসটা করাচ্ছেন, আপনার লজ্জা লাগে না? আপনি কি উন্নতি করেছেন? এটা উন্নতি? একুশ জুলাই একটা বছরে একটা করব, পুরো রাস্তা জাম করে পুরো ভিড় লাগিয়ে সব জায়গা মানুষকে ডেকে খাওয়া দাওয়া করবো, হাও হা অ্যাজ মজ করবো, নাচ গানা করবো, মদ খাবো, এইটা হলো একুশ জুলাই, এইটা উন্নতি। বছরে আপনি এটা করেন, কেন করেন? এটা করার দরকার ছিল না। আপনি নিজের ওনার বাড়িতে ওর সংসারকে ওটা সাপোর্ট করুন, সেইটা হবে। আপনি এখানে তামাশা করছেন, এখানে লোকজনকে ডাকছেন। তখন দেখলাম আমি বীরভূমে মস্তান, বীরভূমে যে মস্তান জেলে ছিল, ও কি আছে বাইরে লাপালাপি করছে, ওকে স্টেজে ঢুকতে দিল না, মানে ইউজ থ্রু। এখন ওর কাজ হয়ে গেছে, ওকে বাদ দিয়ে দাও। TMC এটাই তো করে, মুসলমানদেরকে তো এটা করেছে। আপনি বলুন না, এই কাসিম সিদ্দিকিকে স্টেজে এসে স্টেজে ঢুকছে, Mamata Banerjee র কাছে যাচ্ছে, নমস্কার করে নমস্কার হয়ে যাও যাও যাও, যাও। তাহলে ভেবে নিয়েছে একটা জিনিস যে এবার মুসলমানকে আমি ইউজ করে নিয়েছি, এবার দরকার নেই, একে সেট করো। এটা সেট করছে। এইবার
তাহলে কি এবার পরিযায়ী শ্রমিকদের উনি কোথাও গিয়ে ব্যবহার করতে চাইছেন ভোটের জন্য? কারণ উনি বলছেন যে আপনারা বাইরে যা কাজ করছেন আপনারা চলে আসুন, আমি এখানে আপনাদের থাকা খাওয়া দেবো, স্কুলে ছেলে মেয়েদের ভর্তি করা ভর্তি করে দেবো, আপনাদের কাজ দেবো।
কে বললো?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, কর্মশ্রী প্রকল্প বলছে।
আচ্ছা, বলেছে তো? আপনি একটা কাজ বলুন, এখানেকার যে চাকরি যে খেয়েছে আগে ওকে বলুন চাকরি দিতে। ছাব্বিশে যে ছাব্বিশ হাজার যে লোক চাকরি খেয়েছে ও চাকরি আগে বলুন দিতে। গরিব মানুষের চাল খাচ্ছে ও চাল দিতে বলুন। গরিব মানুষের এই শিক্ষা নিয়ে যা এডুকেশান ওটা বলুন আগে দিতে। বাইরের লোককে পরে ডাকবেন। আগে কি ছিল মালুমে? আগে আপনি পনেরো বছর আগে কি দেখলাম এখানে বাইরে ইউপি বিহার থেকে লোক আসতো এখানে কাজ করতে। এখন উল্টো, হ্যাঁ বামেদের মালে আমলে মানে দেখলাম যে ওখানে তখন আসছিল ওখান থেকে কাজ করতে এখানে, আবার আবার উল্টো হয়ে গেছে এখানে।
মানে বামেদের আমলে।
এখানে পনেরো বছরের মধ্যে উল্টো কী হয়েছে, আবার এখানে লোক চল্লিশ লাখ লোক যাচ্ছে বাইরে কাজ করতে। বলছে তুমি এখানে আসো, তোমাকে চাকরি দেবো, তোমাকে কাজ দেবো, তুমি আগে এখানেকার লোককে চাকরি দাও, যে এখন আছে এখানে কলকাতা ওয়েস্ট বেঙ্গলে যে আছে ওকে আগে চাকরি দিন, ওকে চিন্তা করুন, ওর সুরক্ষা দিন, ওর মেয়েদেরকে ভালো রাখুন, কেন মেয়েদেরকে আপনি ক্ষতি করছেন, এটা আগে করুন, তারপরে আপনি চাকরি ওকে ডাকবেন পরে। আগে নিজের বাড়ি দেখুন, তারপরে পরে ডাকবেন। আপনি ডেকে কি করবেন? আপনি এটা দেখাচ্ছেন যে ডেকে আমি ভোটের জন্য আমি ডাকবো, আমি কাজ অল্প দিয়ে দেবো, হয়ে যাবে। আপনার কাছে কাজ তো নেই, কাজ তো আপনি খেয়ে নিয়েছেন, চাকরি তো আপনি খেয়ে নিয়েছেন, কী করে আপনি চাকরি দেবেন? কোনো উন্নতি নেই, কোনো একটা ফ্যাক্টরি আপনি করেন নাই পনেরো বছরের মধ্যে, একটা কোনো ফ্যাক্টরি আপনি করলেন না, যে ফ্যাক্টরি খুব কম তো দু চার পাঁচ হাজার লোক যেত কাজে, একটা ফ্যাক্টরি করতে পারেন না আপনি। আর আপনি বলছেন ওরা দিকে ডাকছেন, ওরা আরও আবার ক্ষতি করবেন। কেন ডাকছেন? জানি আবার ইলেকশন আসছে কাছাকাছি, এবার আমি যদি ছাব্বিশে ওরা যদি চলে আসে তাহলে আমরা ভোট পাবো, দেখাবো যে না তোমরা কাজ দেবো। এটা ধামা চাপা করে TMC ধামা চাপা পার্টি আর কোনো নেই। TMC আর একটা তিনটে নাম আমি TMC কে দিয়েছি, একটা রেপিস TMC, বেআইনি বিল্ডিং TMC আর গুন্ডামু TMC, তিনটে TMC আছে আর তিনটের দল নাম আছে TMC সরকার। এটা করাচ্ছে, আর কোনো উন্নতি নেই। TMC তে আপনি রেপিস পাবেন, TMC তে দু নম্বর কাজ পাবেন, TMC তে আপনি গুন্ডামু পাবেন। এটা হচ্ছে, এটা তো আমি আপনি বলুন না, এ মুসলমান মুসলমান দিকে লড়াই করাচ্ছে, কে করাচ্ছে? এমএলএ করাচ্ছে। এমএলএ যদি আজকে বসে যায়, দুজন দুটো দলকে আজকে এক জায়গা করে দেবে, জানে এক জায়গা করলে আমার ক্ষতি হবে, দুটো দল দু জায়গা থাকবে আর কাজ বাড়বে, আমার দুই নম্বর কাজ বেশি হবে এক দল করলে। এটা ফিফটি নাইন ওয়ার্ড ইন্টালি বিধানসভা, সন্ধ্যকুমার সাহা জন্মদিন করছে আলাদা আলাদা করে, দুটো টিম থেকে আলাদা, ও দুটো টিম লড়াই করছে, আবার দুটো টিম সঙ্গে আলাদা আলাদা কথা বলছে। তাহলে আপনারা চাইছেন তো যে মুসলমানকে ডিভাইড করি, আগে হিন্দু মুসলিম করছিলাম, এখন মুসলমানকে ডিভাইড করো। যে মুসলমানকে আছে ও নিজে পাওয়ার দেখাবে, নিজে পাওয়ার দেখাবে।
গুন্ডামু করাচ্ছেন আপনারা, তাহলে আপনার উন্নতি নেই। আর Firhad Hakim শুনুন, Firhad Hakim একটা মুসলমান হো ইয়া হিন্দু হো, যে কোনো, আমার বলার দরকার নেই, কিন্তু আপনি যে বারবার যে বলেন আমি মিনি পাকিস্তান করবো, মিনি পাকিস্তান মানে মানেটা কি? মানেটা নিশ্চয়ই আপনি পাকিস্তানের লোক, ইয়া পাকিস্তান ঘুষপ্যাটিকে আপনি সাপোর্ট করছেন, তাই তো আপনি বলবেন মিনি পাকিস্তান। কেন বলবেন মিনি পাকিস্তান? এটা শুনুন, এটা অভিষেক ব্যানার্জি কী করে বললো যে এইখানে আমাদেরকে বলতে হবে ছাব্বিশে জয় বাংলা। এখন কি উনি ধর্মগুরু তো নেই, অভিষেক ব্যানার্জি ধর্মগুরু নেই যে ওনার থেকে পারমিশন নিতে হবে যে জয় শ্রীরাম বলতে হবে স্যার, জয় জয় কালী মা বলতে হবে স্যার, জয় দুর্গা বলতে হবে স্যার। উনি তো ধর্মগুরু নেই, উনি তো কোনো কিছু নেই, তাহলে উনি কি করে বললো যে আপনাকে বলতে হবে জয় বাংলা ছাব্বিশে পরে? মানে আপনারা বাংলাদেশি লোক, তাহলে বাংলাদেশিকে আপনি সাপোর্ট করছেন, বাংলাদেশিকে আপনি ই করছেন, তাহলে আপনার তো থাকতে পারবেন না এখানে। বাংলাদেশে আপনাকে লোক এখান থেকে লোক পাঠিয়ে দেবে বাংলাদেশে, আপনাকে এখানে থাকতে দেবে না। কেন? আপনাদের শুধু দুটো জিনিস জানে, অভিষেক দেখেছে হিন্দুর ভাইয়ের কি আছে, জয় বাংলা বলো, এ বলছে মিনি পাকিস্তান বলো, দুটো ডিভাইড করেছে। কিন্তু এই ডিভাইড হিন্দু মুসলিম ডিভাইড এই TMC সরকার করেছে। আর এই জিনিসটা আর অন্য জায়গা কোনো জায়গা আপনি দেখবেন না যে হিন্দু মুসলিম তানাও, হিন্দু মুসলিম লড়াই কোনো জায়গা দেখবেন না। এখানে বাচ্চা বাচ্চা ছেলেদের হাতে চাপড় দিয়ে দিচ্ছে, বন্দুক দিয়ে দিচ্ছে, কী করে? তাহলে আপনারা সহজ পাচ্ছেন। এন্টি সোশ্যাল হার পাড়াতে আছে, হার পাড়াতে এন্টি কেন বিল্ডিং করছে বেআইনি বিল্ডিং, এন্টি সোশ্যালকে রাখতে হবে। এন্টি সোশ্যালে যখন চাপড় রাখছে বাচ্চাদের সামনে, বাচ্চা ওই চাপড় নিয়ে মারছে। আপনি বন্দুক রাখছেন, বাচ্চা ওই বন্দুক নিয়ে ইস্তেমাল করছেন। তাহলে আপনারা তো এইটু ইউজ থ্রু করাচ্ছেন মুসলমানকে, মুসলমানদের ক্ষতি করেছেন। মুসলমান যদি ভেবে নেয় ভালোভাবে তো নিশ্চয়ই মুসলমান বাইকআউট করে দেবে। কেন মুসলমানদের কোনো উন্নতি নেই? Firhad Hakim বলুন ইয়া Mamata Banerjee বলুন, যদি উন্নতি করতো তাহলে আমি বলতাম না নিশ্চয়ই মুসলমানের উন্নতি করেছে। কোনো উন্নতি নেই, কোনো চাকরি নেই, কোনো একটা সংসার ভালো নেই। আপনি যখন পাড়াতে যান, মুসলমান পাড়াতে যান, আপনারা ঘৃণা থাকবে যে এই রাস্তা এই অবস্থা, তো তাহলে আমি কোথায় বাস করছি, কোন দেশে? এই West Bengal দেশে আমার বাস এইভাবে আমরা করতে হবে, আমার ভারত দেশে আমরা লোক, আর এইভাবে আমরা থাকতে হবে। কেন এরা চাইছে যে আমার একটা জিনিস দুই নম্বর কাজ করে আমি এখানে থেকেছি, দু নম্বর কাজ করে আমি এখানে সরকার বানিয়েছি, দু নম্বর কাজকে আমি ইমপ্রুভ করবে, এটি হচ্ছে, আর কেন নেই।